হ্যালো গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আবার একটি নতুন ব্লগে স্বাগত। গাইস, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানানোর চেষ্টা করব হাকিমপুর হিলি থানায় কি রয়েছে এবং তার গুরুত্বপূর্ণ স্থানগুলো কি কি। হিলি শহরে রয়েছে একটি স্থলবন্দর, ভারত বাংলাদেশ সম্মিলিত একটি লিঙ্ক রোড এবং সেই সাথে রয়েছে এখানকার বৈচিত্র্য রূপ চিত্র বর্ণনা। এবং দিনাজপুর একটি রংপুর বিভাগের বৃহত্তম জেলা। এখানে রয়েছে ১৩টি থানা উপজেলা। তাহলে গাইস, চলুন দেখে আসি দিনাজপুরের হিলি থানায় কি রয়েছে এবং তার সম্পূর্ণ বর্ণনা। হিলি হাকিমপুরের প্রশাসনিক এলাকাসমূহ হাকিমপুর পুরসভা, আলিহাট ইউনিয়ন, বোয়ালদার ইউনিয়ন এবং খড্ডা মাধবপাড়া ইউনিয়ন। হিলি থানা অর্থনীতিতে বাংলাদেশের অনেক বড় একটি ভূমিকা পালন করে থাকে। এখানে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর রয়েছে, যেটি পানামা পোর্ট লিংক লিমিটেড নামে পরিচিত এবং রয়েছে হিলি ইমিগ্রেশন অফিস। এখান থেকে স্থলভাবে প্রতি বছর বিপুল পরিমাণ বৈদেশিক আমদানি ও রপ্তানি কার্যক্রম পরিচালনা হয়ে থাকে। হিলি স্থলবন্দরটি ১৯৮৫ থেকে ৮৬ সালে হিলি শুল্ক স্টেশনটি বাংলাদেশ ও ভারতের মধ্যে রপ্তানি আমদানি ব্যবসায়ের জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। পরে ১৯৯৬ সালে এটি সরকার একটি পূর্ণাঙ্গ কাস্টমস স্টেশন ঘোষণা করেছিলেন। ২০০৫ সালে সরকারি স্থলবন্দরটি বেসরকারি ব্যবস্থার জন্য স্থানান্তরিত করেন। নভেম্বর ২০০৭-এ পানামা হেলিপোর্ট লিংক লিমিটেডে ২৫ বছরের জন্য বন্দরটি ইজারা নিয়েছে।
আপনারা যে স্থানটি এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হিলি চারমাথা নামে পরিচিত। এখানে চারটি মোড় রয়েছে, যেখানে একটি হাসপাতাল মোড়, একটি সিপি মোড়, একটি বাজার জয়পুরহাট মোড় এবং আরেকটি ঘোড়াঘাট বা গোবিন্দগঞ্জ রোড নামে পরিচিত। এই রোডটি হচ্ছে সিপি রোড, যেটা নাকি বাংলাদেশ এবং ভারতের সাথে গমনাগমনের জন্য একমাত্র লিঙ্ক রোড। সিপি মোড় থেকে সামনে এগোলে আপনারা পাবেন তিন ওয়ে একটি রাস্তা, যেটি নাকি ফুলবাড়ি, রংপুর এবং বিরামপুরে গেছে এবং অপোজিট সাইডের যে রাস্তাটি সেটি চলে গেছে india র দিকে। আর এখান থেকে আপনি বাংলাদেশের সবখানে যাতায়াতের বাস সার্ভিসগুলো পেয়ে থাকবেন।
Rise like tall buildings as the chemicals they take us high.
এই স্থান থেকে india বর্ডার 300 মিটার পরেই অবস্থিত। যাবার পূর্বে রাস্তার দুই সাইডে যে সকল কসমেটিক শপগুলো দেখতে পাচ্ছেন, এইগুলোতে সব ধরনের ইন্ডিয়ান পণ্যের সামগ্রীগুলো পেয়ে থাকবেন, খুবই জেনুইন এবং অথেন্টিক প্রোডাক্টগুলো। তাই এখান থেকে আপনি নিঃসন্দেহ নিতে পারেন সেই সকল পণ্য সামগ্রীগুলো। এবং সামনে যে ইমিগ্রেশন অফিস আপনারা দেখবেন, সেখান থেকে আপনাদের কাগজপত্র সবকিছু ঠিক থাকলে মাল্টি পার ভিসার পারমিটে আপনি এখান থেকেই india তে প্রবেশ করতে পারবেন। আমরা খুব india বাংলাদেশের যে সীমান্তবর্তী অঞ্চল সেখানে চলে এসেছি। এই সীমান্তের মধ্যে 150 গজের ভিতরে পাসপোর্ট ব্যতীত চলাচল সম্পূর্ণ নিষেধ। তাই আপনারা এই রোডটা বা এই ব্যারিয়ারটা ক্রস করার চেষ্টা করবেন না। এবং আপনারা এখন দেখতে পাচ্ছেন রেল গেটের বা রেল লাইনের অপোজিট সাইড থেকে রয়েছে india এবং আপনি ইন্ডিয়ান পতাকা দেখতে পাচ্ছেন এবং এই অপোজিট সাইডে আমরা রয়েছি বাংলাদেশে। এবং দেখছেন আপনারা india থেকে অনেক লোকালয় বাংলাদেশে আসতেছে এবং অনেক বাংলাদেশ থেকে india তে যাচ্ছে। তো আপনারা এখান থেকে খুব সহজেই india তে যেতে পারবেন বিনা কোনো ঝামেলা মুক্ত ভাবে।
সামনের বৃক্ষরাজির পরে রয়েছে বাংলাদেশ বর্ডার গার্ডের একটি সদর দপ্তর বা অফিস। এখান থেকে বর্ডার গার্ডের সমস্ত কার্যক্রম, অবজারভেশন এবং ডিউটিস অফিসার এবং সেই ডরমেটরিগুলো রয়েছে যেখানে বাংলাদেশ বর্ডার গার্ড থাকে। এখান থেকেই হিলি জিরো পয়েন্ট কাউন্ট করা হয়ে থাকে। এবং আপনারা যে প্রাচীরটা এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইন্ডিয়ান প্রাচীর। কিছুক্ষণ পূর্বেই সেই স্থানে ছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি এখন চলে এসেছি বর্ডার গার্ড দপ্তরের অপোজিট সাইডে এবং তার পাশেই আপনারা দেখতে পাচ্ছেন একটি বিজিবি বা বিজিবির ক্যাম্প। সেখান থেকে 200 গজের পরেই যে প্রাচীর রয়েছে সেটি india র প্রাচীর। গাইস, আমি এখন চলে যাচ্ছি বাজার রোড হয়ে হিলি রেল স্টেশনে। হিলি রেল স্টেশনে কখন কোন গাড়ি থামে তার সময়সূচিও বলে দিব এই ভিডিওর মাধ্যমে। এই হচ্ছে বাংলাদেশের একমাত্র সীমান্তবর্তী রেল স্টেশন হিলি স্টেশন। এখান থেকে আপনি বরেন্দ্র, তিতুমীর এবং রকেট এক্সপ্রেসের মাধ্যমে ঢাকা, রাজশাহী, ঠাকুরগাঁ যাইতে পারবেন। এবং এই স্টেশনের সুন্দরতম দৃশ্য হচ্ছে india এবং বাংলাদেশের মধ্যবর্তী রেলওয়েটি।
আমি এখন স্টেশন হতে বাজার রোডে চলে আসলাম এবং আমি আজকে দেখানোর চেষ্টা করব হিলি বাজারে কি কি সামগ্রী পাওয়া যায়। আমি সর্বপ্রথমে আপনাদের বলে দিয়ে রাখতে চাই যে এই হিলি বাজারে আপনি ইন্ডিয়ান সমস্ত রকমের পণ্য পেয়ে থাকবেন এবং আপনার টাকা সহ রুপি দিয়েও আপনি এখান থেকে বিভিন্ন কিছু ক্রয় বিক্রয় করতে পারবেন। বাংলাদেশ এবং india র যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এ বাজারে এসেই সেইটি আপনি বুঝতে পারবেন। তাহলে চলুন দেখে আসি হিলি বাজারের সেই সমস্ত পণ্য সামগ্রীগুলো এবং দেখে আসি কেমন এই হিলি বাজার। কাঁচা বাজারের যে সকল সামগ্রী আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণই india থেকে আমদানি করা বা ইন্ডিয়ান বাজার থেকে কিনে নিয়ে আসা। তাই আপনারা এখান থেকেও সেই ইন্ডিয়ান ফুল, ফ্রুটস এবং বিভিন্ন রকম শাকসবজিও পেয়ে থাকবেন। গাইজ, আজকের এই ভিডিও এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো স্থানে, নতুন কোনো প্লেসে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।